হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর বিটকয়েনের মধ্যে নেক্সট এখানে কী হতে পারে সেটাও আমরা দেখে নেবো। আর তার সাথে মিম কয়েনগুলো এত হারে পাম্প করছে এই দুদিন থেকে। আমি দুই দিন আগের মার্কেট আপডেটের একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে ডজ কয়েন, shiba inu এগুলোর মধ্যে সামান্য কিছু ইনভেস্ট করতে পারেন, এগুলোর মধ্যে পাম্প হওয়ার চান্স আছে, ঠিক আছে। তো হিউজ পরিমাণে পাম্প হয়েছে। তো নেক্সট এর মধ্যে কী হবে, আর শিবা ইনুর ভালো একটা কিছু গুড নিউজ এখানে বের হয়ে আসছে মার্কেটের মধ্যে, শিবা ইনুর কেন পাম্প করছে সেসব জিনিস আমরা দেখে নেবো। কিছু কিছু গুড নিউজ, ভালো ভালো ব্যাপার বের হয়ে আসছে শিবা ইনুর মধ্যে, ঠিক আছে। আরও একটা কয়েন আছে যেটা এখন আমি যেটাকে মনে করি আন্ডার ভ্যালু কয়েন। এর আগে আমি কোনোদিনও এই কয়েনটা আপনাদের সাথে শেয়ার করিনি, অনেকদিন ট্রাই করেছি শেয়ার করার, ঠিক আছে, চেয়েছি শেয়ার করতে, কিন্তু তারপরেও শেয়ার করতে পারিনি। তো আজকে আমি সেই কয়েনটাও আপনাদের সাথে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করবো যে এই কয়েনটার মধ্যে ইনভেস্ট করতে পারেন। জাস্ট একটা কয়েনই শেয়ার করবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার, আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও শেয়ার করে থাকি। এবার চলুন সবার আগে দেখে নিই যে বিটকয়েন না, গোটা cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপ বর্তমানে 2.34 ট্রিলিয়ন হয়ে গেছে, ঠিক আছে। হিউজ পরিমাণে মার্কেট ক্যাপ এখানে বাড়ছে কিন্তু, আর যত মার্কেট ক্যাপ বাড়বে তত মার্কেটের মধ্যে নতুন নতুন ফান্ড আসবে, মার্কেটের মধ্যে তত বেশি এখানে পাম্প হবে, ঠিক আছে। এবার যদি এখানে বিটকয়েনের ডমিনেন্স দেখে নিই, বিটকয়েনের ডমিনেন্সও কিন্তু হিউজ পরিমাণে এখানে আপনার একটুখানি ডাউনের দিকে আসছে। আর যত বিটকয়েনের ডমিনেন্স এখানে ডাউনের দিকে যাবে, ঠিক আছে, বিটকয়েন স্টেবল হবে, তত বেশি এখানে অল্ট কয়েনগুলো যা আছে সেগুলো পাম্প করবে। এবার যদি 1 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে আমরা দেখি, হ্যাঁ, শর্ট টাইম ফ্রেমের মধ্যে যদি আমরা বিটকয়েনকে দেখি তাহলে এখানে আমরা দেখতে পারবো মোটামুটি কিন্তু মার্কেট একটুখানি সাইডওয়েসের মধ্যে ছিল। আমি একটু আগে আপনাদেরকে গ্রুপে আপডেট দিয়েও বলেছিলাম যে 15 মিনিটের ক্যান্ডেলের মধ্যে মার্কেট তখন সাইডওয়েসের মধ্যে ছিল, কিন্তু যদি আমরা 1 ঘন্টা 4 ঘন্টার ক্যান্ডেলে দেখি তাহলে আমরা দেখতে পারবো যে মার্কেট এখানে একটা জোনের মধ্যে সাইডওয়েসে যাওয়ার ট্রাই করছে, ঠিক আছে। তখন তো মার্কেট ডাউন ট্রেন্ড ছিল, কিন্তু 1 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে এখন মার্কেট মোটামুটি একটা সাইডওয়েসে যাওয়ার ট্রাই করছে। এর আগে এখানে আপনার মার্কেট 61,800 এসেছিলো, কিন্তু এখান থেকে পাম্প করে আবারও 62,100 এখানে চলে যায় একটা পাম্প করে। তো মার্কেট এখানে সাইডওয়েসে যাওয়ার ট্রাই করছে, আর যার ফলে কিন্তু অন্যান্য অল্ট কয়েনের মধ্যে হিউজ পরিমাণে পাম্প হচ্ছে। আর মিম কয়েনের উপরে যে পাম্পগুলো হচ্ছে সেগুলো তো মানে হয়েই থাকে। এবার দেখুন, সবার আগে আমরা বিটকয়েনের ব্যাপারটা দেখে নিই যে নেক্সট এর সাপোর্ট কোথায় আছে। আপনাদের আমি এর আগে যেটা বলেছিলাম 58,000, এটা হচ্ছে লোকাল সাপোর্ট, তারপরে স্ট্রং সাপোর্ট 53,300, ঠিক আছে, সাপোর্ট এখনও এটাই আছে। আর নেক্সট যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে 64,500, এটা হচ্ছে নেক্সট বিটকয়েনের রেজিস্ট্যান্স। তো বিটকয়েনের মধ্যে তেমন কোনো আপডেটের কোনো কিছু নেই, বিটকয়েনের মধ্যে আপডেট এখনও এটাই আছে যে রেজিস্ট্যান্স এটা, আর হচ্ছে আপনার সাপোর্ট হচ্ছে এটা। আর বিটকয়েন এখানে সাইডওয়েসে যাওয়ার ট্রাই করছে। যদি বিটকয়েন এখানে সাইডওয়েসে চলে যায় আরও হিউজ পরিমাণে অন্যান্য অল্ট কয়েনের মধ্যে আমরা আরও হিউজ পরিমাণে পাম্প এখানে দেখতে পারবো। আপনার cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স যদি দেখি, এক্সট্রিম গ্রিডের মধ্যে এখনও মার্কেট আছে, এখনও 80 স্কোর আছে, ঠিক আছে। তেমন কোনো এখানে মার্কেটের মধ্যে চেঞ্জেস হয়নি, মার্কেট কন্টিনিউয়াসলি এখানে আপ ট্রেন্ডের দিকেই যাচ্ছে। এবার এখানে যদি আপনার বিটকয়েনের হালভিং দেখি, বিটকয়েনের হালভিং আর মোটামুটি হতে 47 ডেজ কিংবা ধরে নিতে পারেন 50 ডেজ, বর্তমানে এস্টিমেটেড একটা টাইম যদি আমরা দেখি 50 ডেজ বর্তমানে বিটকয়েনের হালভিংয়ের বাকি আছে, আর 2 মাসও না। আর আমরা এটা সবাই জানি যে বিটকয়েনের হালভিংয়ের আশেপাশেই মার্কেট এখানে বুল মার্কেট শুরু হয়, কিন্তু বুল মার্কেটের আগে একটা ছোটোখাটো একটা কারেকশন এখানে মার্কেটের মধ্যে হবে, ঠিক আছে। লাস্ট একটা শেক অফ হবে, সেটা এখন হোক আর সেটা পরে হোক, মার্কেট এখান থেকে 70,000 চলে যাক তাও কোনো ব্যাপার না, কিন্তু বুল মার্কেটের আসার আগে, এখন আমরা বুল মার্কেটে নেই, এটা হচ্ছে মিনি একটা ওয়ার্ল্ড সিজন বলতে পারেন, মিনি বুল মার্কেট, ঠিক আছে।
যখন অ্যাকচুয়ালি বুল মার্কেট হবে তখন মানে হিউজ পরিমাণে আরও পাম্প হয়। যারা এর আগের বুল মার্কেটটাকে দেখেছেন তারা জানেন নিশ্চয়ই যে বুল মার্কেট কেমন হয়, ঠিক আছে। তো আমি সেটাই বলছি, লাস্ট বুল মার্কেট আসার আগে লাস্ট যে একটা কারেকশন আছে মার্কেটের, লাস্ট সেই কারেকশনটা কিন্তু একবার কখনো না কখনো হবে। সেটা হতে পারে আপনার বিটকয়েনের হালভিংয়ের এক মাস আগে হলো, কিংবা বিটকয়েনের হালভিংয়ের এক মাস পরে হলো, ঠিক আছে। তারপরে কিন্তু এখানে মার্কেট সেই যে মেইন যে বুল মার্কেটটা সেটা তখন আসে। বুল মার্কেট আসে আর চলে যায় এক মাসের মধ্যে, এরকম কিন্তু না। বুল মার্কেট এখানে 1-1.5 বছর মার্কেটের মধ্যে থাকে। এর আগের বছর যদি আমরা দেখি, এর আগের বছর তো নয়, এর আগের যে বুল মার্কেটটা ছিল তখন যে বুল মার্কেট এসেছিলো মার্কেটের মধ্যে মোটামুটি 1-1.5 বছরের মতো মার্কেট ছিল, ঠিক আছে, মার্কেট আপ ট্রেন্ডের মধ্যে ছিল। তারপরে এখানে মার্কেট 2 বছরের স্টেবল মোডে চলে যায়, সাইড ওয়েসে চলে যায়, তারপরে বিয়ার মার্কেট হয়। এই সাইকেলটা এইভাবেই কাজ করে বিটকয়েনের মধ্যে। এবার যদি নেক্সট যে আমি যে কয়েনটার কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে বিজিবি। তো বিজিবি এই কয়েনটা কি? এই কয়েনটা হচ্ছে আপনার বিটগেট এক্সচেঞ্জ, আপনি নাম নিশ্চয়ই শুনেছেন। বিটগেট এক্সচেঞ্জের যে নেটিভ টোকন সেটা হচ্ছে বিজিবি। যেমন হচ্ছে বাইন্যান্সের যে নেটিভ টোকন যেটা হচ্ছে আপনার বিএনবি, ঠিক তেমনই কুকয়েনের যে নেটিভ টোকন আছে, প্রত্যেকটা এক্সচেঞ্জেরই কিন্তু বেশিরভাগ এক্সচেঞ্জেরই কিছু না কিছু এখানে আপনার নেটিভ টোকন থাকেই, ঠিক আছে। ঠিক তেমনই হচ্ছে বিটগেটেরও নেটিভ টোকন বিজিবি। তো বিজিবির মধ্যে যদি আপনাদের ইনভেস্ট না থাকে অবশ্যই মেকশিওর করবেন যে আপনারা মানে বিজিবির মধ্যে সামান্য কিছু হলেও এখানে ইনভেস্ট করতে পারেন। উইকলি ক্যান্ডেলের মধ্যে দেখলে দেখবেন যে কত পরিমাণে এখানে পাম্প হয়েছে, ঠিক আছে। লাস্ট 2 সপ্তাহ আগে হিউজ পরিমাণে পাম্প হয়েছিল। এখন মানে একটা কয়েন যদি এত পাম্প হয় স্বাভাবিক ব্যাপার সেখানে একটুখানি কারেকশন হবে, এখন কারেকশন হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এখন এই টোকনের মধ্যে কিছুটা ইনভেস্ট করতে পারেন। আর এই টোকন আপনারা পেয়ে যাবেন বিটগেট যে এক্সচেঞ্জ আছে সেই এক্সচেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন বিটগেট এক্সচেঞ্জের, সেই লিঙ্কের থ্রু গিয়ে বিটগেটের মধ্যে একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে আপনারা বিটগেটের মধ্যে এই কয়েনটাকে বাই করে হোল্ড করে রাখতে পারেন, ঠিক আছে। দেখুন এই কয়েনের মধ্যে কিন্তু এর ক্যাপাবিলিটি আছে আপনার $3 $4ও চলে যাওয়ার ক্যাপাবিলিটি আছে। আর বিটগেট এক্সচেঞ্জ, আমি বিটগেট এক্সচেঞ্জকেও ইউজ করি, তাদের ইন্টারফেসও খুবই ভালো, ঠিক আছে, ইউআই খুব ভালো। ইউজ করার পরে আমার যেটা মনে হয়েছে যে এটাও কিন্তু মানে ওরকম কোনো এক্সচেঞ্জ না যে আপনার মার্কেটে আসলো আর চলে গেল। দেখুন cryptocurrency মার্কেটের মধ্যে এক্সচেঞ্জ এদের কোনো ভরসা নেই, সে আপনার বিটগেট হোক, আপনার বাইন্যান্স হোক, আর কুকয়েন হোক, যেটাই হোক না কেন। এর আগে যে আপনার এফটিএক্স এক্সচেঞ্জে কোলাপস করে গেল, ঠিক আছে, সেটা তখনও তো সবাই আমরা জানতাম যে এটাও ভালো এক্সচেঞ্জ, টপ 5 টপ 10 র্যাঙ্কের একটা এক্সচেঞ্জ ছিল, কিন্তু তারপরেও কী করেছে, স্ক্যাম করেছে তো। ঠিক তেমনই এখানে কোনো কিছুরই কোনো 100% কোনো গ্যারান্টি নেই, সেটা বাইন্যান্সেরও কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। তো বিটগেটের মধ্যে অ্যাকাউন্ট করে আপনারা যদি চান এই টোকনটাকে আপনারা হোল্ড করতে পারেন কিছুটা, ঠিক আছে। এবার যদি আমরা দেখি লাস্ট কয়েকদিনের মধ্যে এখানে 2 দিন মেম টোকনের মধ্যে এত হারে পাম্প হয়েছে, meme token market rally, Dogecoin, Shiba Inu and Bonk record double digit 24 hour. গতকালকের এটা নিউজ, ঠিক আছে, 2 দিন আগেকার নিউজ। আপনার 24 ঘন্টার মধ্যে, আমি মার্কেট আপডেটের কোনো ভিডিও দিইনি গতকালকে আর তার আগের দিন, গত 24 ঘন্টার মধ্যে এখানে মিম কয়েনের এখানে shiba inu, আপনার ডজ কয়েন এগুলো মানে ডবল হয়ে গেছে। মানে ধরে নিতে পারেন যদি কেউ 3-4 দিন আগে এখানে ইনভেস্ট করে রাখতো ডজ কয়েন shiba ইনুর মধ্যে, তাহলে তার এখানে পোর্টফোলিও ডবল হয়ে গেছে, ঠিক আছে। আর আপনাদের আমি এটা বলেও ছিলাম যে shiba inu আর ডজ কয়েন এগুলো মিম টোকনের মধ্যে এই দুটোকে বলেছিলাম। তারপরে মিম টোকনের একটা ক্যাটাগরির একটা ভিডিও দিয়েছিলাম আমি গত পরশু, ঠিক আছে। সেই ভিডিওর মধ্যে এই কয়েনগুলোকে আমি নিয়েছিলাম, পেপেকে বলে ধরেছিলাম, shiba inu, ডজ কয়েন এগুলোকেও বলেছিলাম এগুলোর মধ্যে নজর রাখতে, ঠিক আছে। তো মানে ভিডিও দিতে না দিতেই এগুলোর মধ্যে হিউজ পরিমাণে পাম্প হয়ে গেছে। আর যখন আমি সেই ভিডিওগুলো বানাচ্ছিলাম, সেই ভিডিওটা আমি বানিয়েছিলাম গতকালকের কয়েকদিন আগে, ঠিক আছে, 2-3 দিন আগে বানিয়েছিলাম, ওটাকে আমি আপলোড করেছিলাম গতকালকে না তার আগের দিন যেন আপলোড করেছিলাম, ঠিক আছে। মানে যখন ভিডিও বানিয়েছিলাম তখন কিন্তু মার্কেট ডাউনই ছিল, ওগুলোর মোটামুটি একটু ডাউন ছিল, কিন্তু তারপরে দেখি মানে আমার ভিডিও দিতে দিতেই মানে এত হিউজ পরিমাণে পাম্প হয়েছে সেটা মানে বলার না। যদি আপনারা এখানে দেখেন এদের চার্টগুলো, ঠিক আছে, মিম টোকনের, আমি কয়েন মার্কেট ক্যাপের মধ্যে cryptocurrency র আন্ডারে এসে ক্যাটাগরিসে চলে যাব, ক্যাটাগরিসে চলে গিয়ে একদম ডাইরেক্ট চলে যাব মিম টোকনের এখানে। এখানে তার আগে ছোট্ট জিনিস একটা দেখিয়ে নিই আপনাদের। এখানে দেখুন মানে প্রত্যেকটা ক্যাটাগরির কয়েন এখানে আছে। এক নম্বর এখানে দেখুন, এক নম্বর যে ক্যাটাগরি আছে ক্যান্টা ইকোসিস্টেম, এটা 79% পাম্প হয়েছে জাস্ট। তারপরে রেডিট পয়েন্ট 24% পাম্প হয়েছে। প্রাইভেসি কয়েনগুলো যে আছে 1101% পাম্প হয়েছে। প্রাইভেসির যে কয়েনগুলো আছে সেগুলো হিউজ পরিমাণে পাম্প হয়েছে, ঠিক আছে। তারপরে এরকমই পাম্প হয়েছে মিম টোকনগুলো। মিম টোকেন আপনার প্রাইভেসি ক্যাটাগরির কয়েনের থেকেও বেশি হারে পাম্প করেছে, 1377% পর্যন্ত এখানে পাম্প করেছে। যেগুলো ভালো ভালো ফান্ডামেন্টাল বেসের স্ট্রং কয়েন সেগুলো যতটা না পাম্প হয়েছে তার থেকেও মানে দ্বিগুণ হারে পাম্প হয়েছে আপনার মিম টোকনগুলো। এখানে দেখলে দেখতে পারবেন এদের গ্রাফটা লাস্ট 60 ডেজের গ্রাফ আমি দেখাচ্ছি, আর 24 আওয়ারও দেখতে পারবেন, 7 ডেজও এখানে পার্সেন্টেজ এখানে দেখাচ্ছে, ঠিক আছে। দেখুন এখানে ডজ কয়েন লাস্ট এখানে 7 ডেজে 65% পাম্প হয়েছে, 24 আওয়ারের মধ্যে 14% পাম্প হয়েছে। shiba inu 61% পাম্প হয়েছে লাস্ট 24 আওয়ারের মধ্যে, মানে মানে কল্পনা করা যায় জাস্ট 24 ঘন্টার মধ্যে, আর 7 দিনের মধ্যে 124%। আর পেপে তো ভাই রেকর্ডই মানে ক্রস করে দিয়েছে, 251% এখানে পাম্প হয়েছে, ঠিক আছে। তো এরকম হয়েছে এইসব কয়েনগুলোর মধ্যে। তো আপাতত আমি এটাই বলবো, এগুলোর মধ্যে এখন আর এন্ট্রি নিতে যাবেন না, অলরেডি অনেক পাম্প হয়ে গেছে, এখন ওয়েট করুন। এত বড় পাম্প হলে স্বাভাবিক ব্যাপার এখানে কারেকশন আসবে, তখন এখানে আবার এন্ট্রি নিতে পারেন। কিন্তু এখানে সন্দেহ আছে যে মিম টোকনগুলো এই আপনার ছোটোখাটো যে র্যালিটা শুরু হয়েছে এই র্যালির মধ্যে মিম টোকনগুলো এখানে পাম্প করবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে, এরপরও পাম্প করবে কিনা, হ্যাঁ করবে সেটা, এটা পরে, একবার এই র্যালি চলে গেছে মানে চলে গেছে, ঠিক আছে। তারপরেও এগুলোর মধ্যেও সামান্য কিছু ইনভেস্ট করে রাখবেন, এগুলোর মধ্যে একবার আরও পাম্প হবে, ঠিক আছে, এটাই মানে শেষ পাম্প না। এবার তারপরে যদি এখানে shiba inu chart আপনাদের আমি দেখালামই যে ডেইলি ক্যান্ডেলের মধ্যে যদি দেখি 2 দিন আগেও মানে যেখানে ছিল এটার কয়েন মানে ডবল হয়ে গেছে 2 দিনের মধ্যে, ঠিক আছে। আর shiba inu যে গুড নিউজগুলো বের হয়ে আসছে কি, shiba inu এখানে আপনার প্রাইভেসির দিক থেকে অনেক বেশি কনসার্ন, ঠিক আছে, যাদের shiba inuকে যারা হোল্ড করে তাদের প্রাইভেসির দিক থেকে অনেক কনসার্ন, এগুলো নিয়েও shiba inu এখানে নিত্য নতুন আপডেট করে যাচ্ছে, যার ফলে মার্কেট পাম্প হয়েছে। তারপর shiba inuর আরও কিছু গুড নিউজ ছিল মার্কেটের মধ্যে, যেমন shiba Inu burn rate surge 30,000, 30,000% এখানে বার্ন রেট ইনক্রিজ করেছে। এবার দেখুন একটা কয়েন, মনে করুন মার্কেটের মধ্যে 1 কোটি কয়েন আছে, এবার 1 কোটি কয়েনের মধ্যে যদি যত কমবে, মনে করুন 1 কোটি কয়েনের মধ্যে 100 কয়েনকে নষ্ট করে দিল, 200 কয়েনকে নষ্ট করে দিল, এবার যত কমবে মার্কেট থেকে সেই কয়েনের হার সংখ্যা, তত বেশি মার্কেটের মধ্যে পাম্প হবে, তত বেশি এখানে সাপ্লাই কমবে, আর যত বেশি সাপ্লাই কমবে তত বেশি ডিমান্ড বাড়বে, ঠিক আছে। এই ধরনের গুড নিউজগুলো মার্কেটের মধ্যে ছিল, সেজন্য shiba inuর মধ্যে হিউজ পরিমাণে পাম্প দেখেছি। আর ডজ কয়েনকে নিয়ে ইলন মাস্কও এখানে অ্যাক্টিভ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, ডজ কয়েনকে নিয়ে কথা বলা শুরু করে দিয়েছে, যার ফলে ডজ কয়েনের মধ্যে আমরা সেরকম একটা লেভেলের পাম্প এখানে দেখতে পেরেছি। যেগুলো আপনার মিম টোকন আছে সেগুলোর মধ্যে এখন ইনভেস্ট করাটা একটুখানি রিস্কি হয়ে যাবে। আপনি যদি 3-4 দিন আগে ইনভেস্ট করে থাকেন তাহলে প্রফিট বুক করে মার্কেট থেকে বের হয়ে যাবেন। আর অনেকেই বলেন যে প্রফিট বুক কি, প্রফিট বুক মানে এটাই, মার্কেটে সেল করুন, ঠিক আছে, সেল করুন কিংবা স্টপ লসকে মুভ করুন। আপনি $100 দিয়ে বাই করলে $50 সেল করে দিন, আর $50 স্টপ লসের সাথে হোল্ড করুন। এগুলোকেই বলা হচ্ছে প্রফিট বুক, এটা তেমন কোনো ব্যাপার না। এবার নেক্সট এখানে দেখুন বিজিবি যে কয়েনটা আছে এটাকে আপনারা হোল্ড করতে পারেন, ডাউন ট্রেন্ডের মধ্যে আছে, কারেকশন মোটামুটি একটুখানি হয়ে গেছে, ঠিক আছে, এটাকে হোল্ড করবেন। আর হচ্ছে আপনার, আর দেখুন আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, আমি যেটা করি আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করি। এবার আমি আর শিবা ইনুর মধ্যে আর ডজকয়েনের মধ্যে আমার এখানে শর্ট টার্মের জন্য কিছু ইনভেস্ট ছিল, সেগুলোর মধ্যে আমার প্রফিট বুক করা হয়ে গেছে, ঠিক আছে। এবার নেক্সট কোন কোন কয়েনের মধ্যে ইনভেস্ট করতে পারেন, এন্ট্রি নিতে পারেন, সেগুলো নিয়ে আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম কোন কোন কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট করতে পারেন, সেই সব কয়েন বা ভিডিওগুলো দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে কোন কোন কয়েনগুলোর মধ্যে এখন আপনার মানে ইনভেস্ট করলে ভালো হবে, যেগুলো এখনও পাম্প হয়নি। সো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.